প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং বই থেকে আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের দশম অধ্যায় থেকে আমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নের আলোচনাগুলো আছে তার মধ্যে থেকে প্রশ্ন নাম্বার আট নিয়ে। তো আগে বলে রাখছি, এই যে সৃজনশীল প্রশ্ন, এভাবে কিন্তু আমাদের দশম অধ্যায় থেকে আর আর্থিক বিবরণী থাকছে না। আমাদের পুরো আর্থিক বিবরণী প্রস্তুতকরণের জন্য এখন অর্থাৎ যারা দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা আছো তোমরা পেয়ে যাবে বিশ মার্কস। এবং আগে আমরা গতানুগতিক যেভাবে দেখেছি আর্থিক বিবরণী থেকে সাধারণত সৃজনশীল প্রশ্ন থেকেছে, কোনোটাতে অর্ধেক অংশ করে করতে হয়েছে, কোনোটাতে পুরো অংশ করতে হয়েছে। এখন কিন্তু সেগুলো আর থাকছে না। আমাদের টোটাল একটা আর্থিক বিবরণী প্রস্তুত করার জন্য আমরা কিন্তু পেয়ে যাব আমাদের বিশ মার্কস। তাহলে বুঝতেই পারছো। সো আমরা এখন এই সৃজনশীল আকারে কেন করছি, কারণ এই সৃজনশীল আকারে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমাদের আর্থিক বিবরণীর যে চর্চা সেটা আরো সুন্দরভাবে হয়ে যাবে, আমাদের আর্থিক বিবরণী করতে আর কোনো সমস্যা হবে না। সো সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনুশীলনীর প্রশ্ন নাম্বার আট। এখানে প্রথমেই যেটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখো এই পুরো অঙ্কটাই থাকছে দুই হাজার সতেরো সালের তিরিশ জুন, অর্থাৎ দুই হাজার সতেরো সালের তিরিশে জুন আমাদের এই রেওয়া মিলটা বা আর্থিক বিবরণীটা প্রস্তুত করতে হবে। তাহলে সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমরা পুরো আর্থিক বিবরণী প্রস্তুত করব বা এখানে যা যা কিছু আছে সবকিছুকে কনসিডার করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছি উত্তোলন, মূলধন, নগদ তহবিল, আসবাবপত্র, প্রাপ্য হিসাব, অগ্রিম বীমা সেলামি, তারপর বলা বলা আছে বারো পার্সেন্ট বন্ডে বিনিয়োগ। দেখো বন্ডে বিনিয়োগ, এটার সাথে বন্ডে বিনিয়োগ করেছো, তার মানে এটা একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এখানে আবার তারিখটা দেওয়া আছে দেখো এক এক দুই হাজার সতেরো, তার মানে দুই হাজার সতেরো সালের আমরা জানুয়ারি থেকে এই বিনিয়োগটা কাউন্ট করছি এবং আমাদের অঙ্কটা করতে হবে জুনের তিরিশ তারিখে। তারপরে আবার বলছে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, অতিরিক্ত মূলধন, যেটা আমরা নিয়েছি একদম শুরুতেই এক তারিখে আবার অতিরিক্ত মূলধন নেওয়া হয়েছে, বিলম্বিত মূলধন দেওয়া আছে, আয়কর, বকেয়া বেতন, সাধারণ সঞ্চিতি। তারপর সবার শেষে বলা আছে যন্ত্রপাতি। এবার আসো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের সমন্বয়। তো সমন্বয়ে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সমাপনী মজুত পণ্য তিরিশ হাজার পাঁচশো টাকা। সো এটা দেখা মাত্রই আমরা কি করব, আমরা আমাদের প্রশ্নের মধ্যে অর্থাৎ রেওয়ামিলের মধ্যে একটু লিখে রাখবো সমাপনী মজুত। সমাপনী মজুত এখানে আমাদের দেওয়া আছে তিরিশ হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে এটাই কিন্তু আমাদের মাথায় থাকবে বা এটা চোখে পড়বে, তাই এখানে আমরা একদম শুরুতে এই রেয়ামিলের মাঝে লিখে রাখবো যাতে সেটা সহজে আমাদের চোখে পড়ে এবং সেটা যাতে একদমই ভুলে না যায়। আচ্ছা, তারপরে দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায় থেকে মালিকের ব্যক্তিগত জীবন বীমা প্রিমিয়াম বাবদ পাঁচ হাজার টাকা প্রদান। ব্যবসায় থেকে, অর্থাৎ ব্যবসায় যতটুকু ক্যাশ টাকা ছিল সেই ক্যাশ টাকা থেকে আমাদের জীবন বীমার প্রিমিয়াম প্রদান করা হচ্ছে। তাহলে দেখো এটা দুইটা জিনিসের সাথে ইম্প্যাক্ট করবে, একটা হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম, এটা নিজে একটা উত্তোলন, এবং আরেকটা যেটা সেটা হচ্ছে নগদ তহবিল। তাহলে দেখো একদম শুরুর দিকে আমাদের নগদ তহবিল ছিল, তাহলে সেটার সাথে এটা যুক্ত হবে বা সমন্বয় করতে হবে। তাহলে এখানে আমরা লিখে রাখি দুই নাম্বার সমন্বয়, যাতে পরবর্তীতে আমরা এই সমন্বয়টা করে ফেলতে পারি। এরপর তাহলে কি দেখতে পাচ্ছি, এরপর আমরা দেখতে পাচ্ছি তিন নাম্বার বলা হচ্ছে দুইটি এক হাজার টাকার নোট সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে, যা হিসাবভুক্ত করা প্রয়োজন। দেখো এটা কিন্তু আমাদের একটা বিবিধ ক্ষতির মধ্যে পড়ছে, রাইট? কেন? কারণ এখানে আমাদের নষ্ট হয়ে গেছে, টাকা নষ্ট হয়ে গেছে, এটা আমরা আউটসাইডের একটা ক্ষতি ধরতে পারি। তাহলে দেখো এই যে ক্ষতিটা হয়েছে এটা কিন্তু টাকার নোট, অর্থাৎ আমাদের নগদ তহবিল থেকেই কিন্তু ক্ষতি হয়েছে, তাই আমাদের নগদ তহবিলে এটার ইম্প্যাক্টটা পড়বে। তাহলে এখানে আমাদের নগদ তহবিলে আরো একটা সমন্বয় থাকছে, সেটা হচ্ছে তিন নাম্বার সমন্বয়, এবং আরেকটা থাকবে বিবিধ ক্ষতিতে। যখন আমরা নিট মুনাফা বের করতে যাব তখন অন্যান্য আয়ের মধ্যে সেই বিবিধ ক্ষতিটা আমাদের অন্তর্ভুক্ত করতে হবে। তারপর দেখতে পাচ্ছি বিনিয়োগের সুদ অনাদায়ী রয়েছে। এই যে এখানে যে আমরা বিনিয়োগ করেছি, বিনিয়োগের সুদ বাবদ এখানে বারো পার্সেন্ট বন্ড বলা হয়েছে, মানে বারো পার্সেন্ট দেওয়া আছে, তার মানে এটা আমাদের বিনিয়োগটা আমাদের এখানে বাদ আছে বা বিনিয়োগের সুদটা আমাদের এখানে বকেয়া আছে। তো এটা আমরা মার্ক করে রাখি। এটা মার্ক না করলেও কিন্তু আমরা অটোই এটার বিনিয়োগের সুদটা অনাদায়ী ধরতাম, কারণ কি দেখো এই যে কোনো কিছুর পার্সেন্ট দেওয়া মানেই সেখানে আমাদের সুদ ধরতে হবে, এবং সেই সুদটা যদি আমাদের পুরো রেওয়া মিলে আর কোথাও উল্লেখ করা না থাকে তাহলে কিন্তু সেই সুদের পরিমাণটা আমাদের অনাদায়ী হিসেবে ধরতে হবে, এটা আমরা সকলেই জানি। আচ্ছা, তাহলে এবার আমরা আমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর করাটা শুরু করে দিই। তো প্রথমে এখানে এক নাম্বার যেটা, অর্থাৎ ক নাম্বার যেটা, ক নাম্বারে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত তথ্য থেকে মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে দেখো মোট চলতি দায় বের করতে বলা হয়েছে, সো এটা খুবই ছোট্ট একটা ছকের মধ্যে হবে, বিবরণ টাকা টাকা। তাহলে এখানে প্রথমে আমরা বিবরণের জন্য একটা ছক, দুইটা টাকার ঘরের জন্য ছক। তাহলে এই ছকের মধ্যে আমাদের এই মোট চলতি দায়ের পরিমাণটা নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা একটু দেখি আমাদের প্রশ্নের মধ্যে কি কি মোট চলতি দায় আছে। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, যেটা দেওয়া আছে আট হাজার টাকা। তারপর আবার দেখো পরবর্তীতে দেখতে পাচ্ছি বকেয়া বেতন, যেটা দেওয়া আছে সাত সাত হাজার আটশো টাকা। তাহলে দেখো এই দুইটাই কিন্তু আমাদের চলতি দায়, এছাড়া কিন্তু আমরা আর কোনো চলতি দায় এখানে পাচ্ছি না, রেওয়া মিলেও না, আবার দেখো সমন্বয়ের মধ্যেও কিন্তু এক্সট্রা কোনো চলতি দায় দেওয়া নেই। তাহলে প্রথমে দেখতে পাচ্ছি ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, তাহলে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন দেওয়া আছে আট হাজার টাকা। এরপর দেখো পরবর্তীতে বকেয়া বেতন, বকেয়া বেতন দেওয়া আছে সাত হাজার আটশো টাকা। তাহলে বকেয়া বেতন সাত হাজার আটশো টাকা। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দেই তাহলে টোটাল পেয়ে যাচ্ছি কত, পনেরো হাজার আটশো টাকা। পনেরো হাজার আটশো টাকা এটা হচ্ছে আমাদের মোট চলতি দায়। তাহলে মোট চলতি দায় আমরা পেয়ে গেলাম পনেরো হাজার আটশো টাকা। এবার চলে যাই আমাদের খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে? খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে নিট মুনাফা চল্লিশ হাজার পাঁচশো টাকা ধরে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী প্রস্তুত করো। নিট মুনাফা চল্লিশ হাজার পাঁচশো টাকা ধরতে হবে, অর্থাৎ নিট মুনাফা তাহলে আর আমাদের কষ্ট করে এখান থেকে বের করতে হচ্ছে না, এই অংশটুকু করে এখানে নিট মুনাফার পরিমাণ দেওয়াই আছে। তাহলে দেখো আমাদের এই যে এখনকার যে প্রশ্নের প্যাটার্ন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থীরা আছো তোমাদের কিন্তু এরকম ভাবে বলা নাও থাকতে পারে, অর্থাৎ তোমাকে কিন্তু প্রথমে বিশদায় বিবরণী করে তারপর মালিকানা সত্ত্ব বিবরণীটা করতে হতে পারে, যেখানে তোমার কি করতে হবে, ওই যে বিশদায় বিবরণী থেকে ফাইনালি তুমি যে একটা নিট মুনাফা পাবে সেই নিট মুনাফা দিয়েই আবার পরবর্তীতে মালিকানা সত্ত্ব বিবরণী তোমাকে প্রস্তুত করতে হতে পারে, ঠিক আছে? তো এই এই রকম টেন্ডেন্সি আমরা রাখবো এবং সেভাবেই আমরা প্র্যাকটিস করব, যাতে আমরা যে কোনো সিচুয়েশন বা যেভাবেই প্রশ্ন আসুক না কেন প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার যেন আমরা করতে পারি, ঠিক আছে? তাহলে এটা জাস্ট একটা আইডিয়া দিলাম কিভাবে আমাদের প্রশ্ন থাকতে পারে। এখন কিন্তু আর এই যে সৃজনশীল বেসিসে সৃজনশীলে যেমনটা থাকে একটার সাথে আরেকটা কানেক্টেড থাকে, তোমাদের এখনকার শুধুমাত্র আর্থিক বিবরণীর জন্য সেই প্রশ্নটা কিন্তু এভাবে থাকবে না, অর্থাৎ একটার সাথে আরেকটা কানেক্টেড থাকবে না বা নাও থাকতে পারে, বলা যায় না, আবার একটা কিন্তু দিয়েও দিতে পারে। যেমন এখানে বলা হয়েছে নিট মুনাফা চল্লিশ হাজার পাঁচশো, এমনও হতে পারে রেওয়ামিলের মধ্যে সেই নিট মুনাফাটা উল্লেখ করেই দেওয়া আছে নিট মুনাফা চল্লিশ হাজার পাঁচশো, এবার বাকি অংশটা আমাদের করতে হতে পারে। তাই অবশ্যই সব পজিশনে কিভাবে কোনটা করা যায় সব কিছুই আমাদের মাথায় রাখতে হবে এবং সেভাবেই আমাদের প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। আচ্ছা, তাহলে এবার আমরা শুরু করি। তো প্রথমে আসি মালিকানা সত্ত্ব বিবরণীটা অ্যাকচুয়ালি আমরা কিভাবে প্রস্তুত করি বা এটার সূত্রটা ঠিক কি। দেখো, প্রথমে আমাদের নিয়ে আসতে হয় মূলধনটাকে, কারণ মালিকানা সত্ত্ব যেহেতু মূলধনটাই কিন্তু এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। মূলধনের সাথে যদি কোনো অতিরিক্ত মূলধন থাকে সেক্ষেত্রে আমরা সেই অতিরিক্ত মূলধনটাকে এখানে নিয়ে আসি। তারপর যদি মূলধনের সুদ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা প্লাস মাইনাস করে দিই। আবার উত্তোলনের সুদ থাকলেও সেটা কিন্তু আমরা প্লাস মাইনাস করে দিই। এরপর দেখো, তাহলে মূলধন, মূলধনের সাথে প্রথমে আমাদের যোগ করতে হবে অতিরিক্ত মূলধন, তারপর যোগ করতে হবে নিট মুনাফা। এখন দেখো, যদি আমাদের নিট ক্ষতি থাকে তখন আমরা কি করব? নিট ক্ষতি থাকলে অবশ্যই আমরা বিয়োগ করে দিব এবং মুনাফা থাকলে সেটা আমরা যোগ করে দিব। তারপরের পালা হচ্ছে বিভিন্ন উত্তোলনের। এখন উত্তোলন নামে অনেকগুলোই থাকতে পারে, পণ্য উত্তোলন থাকতে পারে, নগদ উত্তোলন থাকতে পারে, আয়কর থাকতে পারে, জীবন বীমা প্রিমিয়াম থাকতে পারে। এই প্রত্যেকটাই কিন্তু আমাদের উত্তোলন। উত্তোলন বাবদ যা যা থাকবে সবকিছুকেই আমরা এখানে মাইনাস করে দিব এবং সবার শেষে আমরা যেটা নিয়ে আসব সেটা হচ্ছে সাধারণ সঞ্চিতি। এই পুরো বিবরণীটাই ডিপেন্ড করছে তোমার প্রশ্নের মধ্যে বা তোমার রেয়ামিলের মধ্যে ঠিক কি কি অংশ আছে বা কতটুকু অংশ আছে তার ওপর। ঠিক যা যা অংশ থাকবে সেই অংশগুলোকে নিয়েই কিন্তু তোমার পুরো পুরো এখানে মালিকানা সত্ত্ব বিবরণীটা প্রস্তুত করতে হতে পারে। এখন দেখো, কোনো কোনো অঙ্কে সাধারণ সঞ্চিতি নাও থাকতে পারে, কিছু কিছু অঙ্কে অতিরিক্ত মূলধন নাও থাকতে পারে। তো যতটুকু অংশ আছে ঠিক সেই সেই অংশগুলো নিয়েই আমাদের মালিকানা সত্ত্ব বিবরণীটা প্রস্তুত করতে হবে। তাহলে এখন আমরা চলে যাই আমাদের অঙ্কের মধ্যে। তাহলে এখানে আমরা যে ছকটা ইউজ করব সেটা হচ্ছে বিবরণ টাকা টাকা টাকা। তবে এখানে দুইটা টাকার ঘর হলেই হবে, এখানে তিনটা টাকার ঘর সাধারণত দরকার পড়ে না। আচ্ছা, আমরা আমরা এখানে তিনটা টাকার ঘরই রাখি। যদি দরকার পড়ে তাহলে আমরা প্রথম কলামটা ইউজ করব, না দরকার পড়লে আর আমাদের প্রথম কলামটা ইউজ করার কোনো দরকার নেই। ওকে, তাহলে প্রথমে আমাদের যেটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে মূলধন। আমরা কিন্তু একটু আগে দেখলাম যে প্রথমে আমাদের মূলধনটা নিয়ে আসতে হয়। এবার তাহলে দেখি মূলধনের পরিমাণটা কতটুকু দেওয়া আছে। দেখো, মূলধন এখানে দেওয়া আছে দুই লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর দেখো এটার সাথে যোগ করতে হবে কি, এটার সাথে যোগ করতে হবে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। তাহলে অতিরিক্ত মূলধন কিন্তু আমাদের প্রশ্নেই দেওয়া আছে, অতিরিক্ত মূলধনের পরিমাণটা দেওয়া আছে বিশ হাজার টাকা। তাহলে আমরা এখন কি করব, বিশ হাজার টাকা যোগ করে দিব। অতিরিক্ত মূলধন বিশ হাজার টাকা যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি দুই লাখ চল্লিশ হাজার টাকা। এখন এটার সাথে যোগ করব নিট মুনাফা, যেটা আমাদের প্রশ্নেই দেওয়া আছে। নিট মুনাফা কত দেওয়া আছে তাহলে আমরা একটু দেখে নেই। নিট মুনাফার পরিমাণ দেওয়া আছে আমাদের প্রশ্নে চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এখন আবার এটার সাথে আমরা যোগ করব চল্লিশ হাজার পাঁচশো। তাহলে টোটাল যদি যোগ করে দেই আমরা এখানে টোটাল পেয়ে যাব দুই লাখ আশি হাজার পাঁচশো টাকা, দুই লাখ আশি হাজার পাঁচশো। এরপর আমাদের কি করার পালা, এরপর আমরা যতগুলো উত্তোলন আছে সেই উত্তোলন সমূহ মাইনাস করতে হবে, উত্তোলন সমূহ। এবার আমরা একটু দেখি কি কি উত্তোলন আমাদের এখানে আছে। প্রথম উত্তোলন তো একটা একদম রিয়ামিলের মধ্যেই দেওয়া আছে, সেটা হচ্ছে একদম দেখো শুরুতেই বলা আছে উত্তোলন দুই হাজার টাকা। তাহলে আমরা শুধু উত্তোলন বাবদ আগে লিখি দুই হাজার টাকা। এরপর দেখো আরো কিছু উত্তোলন কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আয়করের পরিমাণ, এই যে আয়করের পরিমাণ এখানে দেওয়া আছে পনেরোশো টাকা। আয়করও কিন্তু আমাদের একটা উত্তোলন, তবে কেউ যদি চাও আলাদাভাবেও কিন্তু এটা দেখাতে পারো, অর্থাৎ উত্তোলন হেডিং এর মধ্যে না দেখাতেও পারো। তাহলে দেখো আয়কর এখানে কত দেওয়া আছে, আয়কর দেওয়া আছে পনেরোশো টাকা। আমরা এটা উত্তোলনের মধ্যে কেন দেখালাম, কারণ আমরা জানি আয়কর, জীবন বীমা প্রিমিয়াম এগুলো সব সাধারণত উত্তোলন বাবদই আমাদের খরচ হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে উত্তোলন বাবদ খরচ হয়, তাই আমরা এখানে উত্তোলনের মধ্যে দেখালাম। তারপর আমাদের একটা ছিল জীবন বীমা প্রিমিয়াম, যেটা আমাদের সমন্বয়ের মধ্যে বলা ছিল জীবন বীমা প্রিমিয়াম। তাহলে আমরা দেখি জীবন বীমা প্রিমিয়ামটা কত দেওয়া আছে। আমাদের জীবন বীমা প্রিমিয়াম দেওয়া আছে পাঁচ হাজার টাকা। তাহলে এখন আমরা পাঁচ হাজার টাকা একটু লিখি। ওকে, এবার এই তিনটা যোগ করে আমরা এখান থেকে মাইনাস করব। দেখো যে প্রসেসেই করো অ্যান্সার কিন্তু সেম একই আসবে, তো এখানে প্রসেসটা একটু ডিফারেন্ট হতে পারে, তবে অ্যান্সার কিন্তু সেমই আসবে। তাহলে দেখো দুইটা মাইনাস করলে আমরা কত পাচ্ছি, আমরা যদি দুই লাখ আশি হাজার পাঁচশো থেকে আমাদের আট হাজার পাঁচশো টাকা মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি দুই লাখ বাহাত্তর হাজার টাকা। এতটুকু করে আমরা পেয়ে যাচ্ছি দুই লাখ বাহাত্তর। এবার কি করব, সবার শেষ ধাপ হচ্ছে সাধারণ সঞ্চিতিকে আমাদের যোগ করে দিতে হবে, সাধারণ সঞ্চিতি। এবার তাহলে দেখি সাধারণ সঞ্চিতি কত দেওয়া আছে। সাধারণ সঞ্চিতি দেওয়া আছে তেইশ হাজার দুইশো টাকা। তাহলে এখন আমরা যোগ করব তেইশ হাজার দুইশো। তাহলে টোটাল যোগ করে আমরা পেয়ে যাচ্ছি দুই লাখ পঁচানব্বই হাজার দুইশো টাকা, দুই লাখ পঁচানব্বই হাজার দুইশো টাকা। এবার তাহলে দেখো এই যে দুই লাখ পঁচানব্বই হাজার দুইশো টাকা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের সমাপনী মালিকানা সত্ত্ব, সমাপনী মালিকানা সত্ত্ব।
সাধারণত মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী থেকে আমরা সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণ পেয়ে যাই দুই লক্ষ পঁচানব্বই হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপর দেখো আমরা একটু তাহলে অ্যান্সারের সাথে মিলাই। দেখো আমাদের অ্যান্সারটাতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কাজ এখানে সিঙ্গেলই দেখানো হয়েছে। তো তোমরা যদি কেউ চাও এখানে এই যে চারটা আমরা দেখতে পাচ্ছি, এই চারটা, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তোলন থেকে শুরু করে আমাদের আয়কর, জীবন বীমা, প্রিমিয়াম, এই তিনটা তোমরা চাইলে একসাথেও দেখাতে পারো, তোমরা চাইলে আলাদা এই যে এইভাবে সিঙ্গেলিও করে দিতে পারো, যেটা তোমাদের ভালো মনে হয় সেটা করতে পারো। কিন্তু তবে এই যে এখানে আয়কর এবং জীবন বীমা প্রিমিয়াম, এই দুইটাকে কিন্তু আমরা উত্তোলনেরই অংশ ধরে নিই, এই জন্য চাইলে তোমরা কিন্তু উত্তোলনের মধ্যেও নিয়ে আসতে পারো। আবার কেউ যদি চাও যে আমরা কোনো কিছুর মধ্যে অন্তর্ভুক্ত করব না, আলাদা আলাদাভাবে দেখাবো সবগুলো, সেই জন্য কিন্তু এই যে দেখো আলাদা আলাদাভাবে সবগুলো দেখানো হলো, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা সবগুলো পুরো এখানে যেই সূত্রটা আছে সেই সূত্রটা সবাইকে একটু মনে রাখতে হবে। প্রথমে মূলধন, তারপর যোগ হবে অতিরিক্ত মূলধন, নিট মুনাফা থাকলে যোগ, নিট নিট ক্ষতি থাকলে বিয়োগ, এবং যত উত্তোলন আছে সবগুলো উত্তোলন মাইনাস, সবার শেষে আমরা সাধারণ সঞ্চিতিটাকে যোগ করে দিব। এই পুরো প্রসেস করে আমরা যে অ্যান্সারটা পেলাম সেটার নাম হচ্ছে সমাপনী মালিকানা সত্ত্ব। আচ্ছা, এরপর তাহলে আমরা চলে যাই আমাদের গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলছে হিসাবকালের শেষ তারিখে আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদের পরিমাণ দেখাও। তাহলে দেখো শুধু সম্পদের অংশটুকু আমাদের বের করতে বলা হয়েছে, তার মানে পুরো আর্থিক অবস্থার বিবরণী আমাদের প্রস্তুত করতে হবে না, শুধুমাত্র সম্পদটুকু অর্থাৎ মোট সম্পদ কত সেটা আমরা নির্ণয় করব। তাহলে দেখো মোট সম্পদ নির্ণয় করার জন্য মাস্ট আমাদের এই ছকটাই করতে হবে, যেখানে বিবরণ টাকা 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 অর্থাৎ তিনটা টাকার ঘর আমাদের দরকার। তাহলে দেখো মোট সম্পদ যেহেতু বলেছে আমাদের প্রথমে স্টার্ট করতে হবে স্থায়ী সম্পদ থেকে। তাহলে প্রথমে আমরা স্টার্ট করব স্থায়ী সম্পদ থেকে। এবার আমাদের দেখার পালা এখানে আমাদের কি কি স্থায়ী সম্পদ আছে। তাহলে প্রথমে আমরা একটু দেখি আমাদের প্রশ্নের মধ্যে কি কি স্থায়ী সম্পদ আছে। এখানে যন্ত্রপাতি একটা আছে আমরা দেখতে পাচ্ছি সবার শেষে। তারপর একদম শুরুর দিকে দেখতে পাচ্ছি আসবাবপত্র। তাহলে দেখো আসবাবপত্র দেওয়া আছে আঠারো হাজার টাকা, আর তারপর আমরা একদম শেষে দেখলাম যন্ত্রপাতি দেওয়া আছে তিরিশ হাজার টাকা। এখানে কিন্তু আমাদের অবচয় রিলেটেড কোনো সমন্বয় দেওয়া নেই বা অবচয় রিলেটেড কিছুই বলা নেই, তাই এখানে আমরা শুধু অ্যামাউন্টটাই এখানে লিখবো। আচ্ছা, তো প্রথমে আমরা এখানে পেয়েছি আসবাবপত্র।
আসবাবপত্রের অ্যামাউন্টটা ছিল আঠারো হাজার টাকা, তাহলে আসবাবপত্র আঠারো হাজার টাকা। এরপর আমরা দেখলাম যন্ত্রপাতি, যন্ত্রপাতি দেওয়া আছে তিরিশ হাজার টাকা। তাহলে দেখো টোটাল যদি যোগ করি আমরা টোটাল আমাদের স্থায়ী সম্পত্তির পরিমাণ দেখতে পাচ্ছি আটচল্লিশ হাজার টাকা। তাহলে দেখো স্থায়ী সম্পত্তির পরে আমাদের নিয়ে আসতে হয় দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তাহলে এখন আমরা নিয়ে আসবো দীর্ঘমেয়াদী বিনিয়োগ। ওকে, এবার দেখো এখানে কিন্তু একটা বিনিয়োগ ছিল বারো পার্সেন্ট বন্ডে বিনিয়োগ, যেটার অ্যামাউন্ট দেওয়া আছে দুই লক্ষ টাকা। তাহলে এখানে আমরা লিখব বারো পার্সেন্ট বন্ডে বিনিয়োগ, সরাসরি থার্ড কলামে দুই লাখ টাকা, কারণ এটার সাথে আর কোনো সমন্বয় আর কোনো কাজ নেই, সো এটা একদম সরাসরি বসে যাবে থার্ড কলামে। এরপর আসছে চলতি সম্পদ। তাহলে চলতি সম্পদ কি কি প্রথমে আমরা দেখি একদম শুরু থেকে। প্রথমে দেখতে পাচ্ছি নগদ তহবিল, এবং নগদ তহবিলের সাথে দুইটা কাজ এখানে আছে। তো প্রথমে আমরা নগদ তহবিলের অ্যামাউন্টটা লিখি। নগদ তহবিল দেওয়া আছে তেরো হাজার টাকা, এটার সাথে অনেকগুলো কাজ আছে, সো এটা আমরা প্রথমে লিখলাম। তো প্রথমে আমাদের মাইনাস করতে হবে জীবন বীমা প্রিমিয়াম, কারণ আমাদের নগদ টাকা থেকেই কিন্তু আমরা জীবন বীমা প্রিমিয়ামটা প্রদান করেছি। ব্যবসার টাকা থেকে জীবন বীমা প্রিমিয়াম প্রদান করা হয়েছিল পাঁচ হাজার টাকা, তাহলে এটা মাইনাস করতে হবে, মাইনাস করলে থাকছে আট হাজার টাকা। এরপর কি করব, আরো একটা ক্ষতি আমাদের এখানে ছিল, এখানে বিবিধ ক্ষতি একটা ছিল, যেখানে বলা হয়েছিল এক হাজার টাকার দুইটা নোট নষ্ট হয়ে গেছে। এক হাজার টাকার দুইটা নোট যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের দুই হাজার টাকা। এবার চাইলে তোমরা এটা অবশ্যই দেখিয়ে দিতে পারো, এক হাজার ইন্টু দুই, এক হাজার টাকার দুইটা নোট নষ্ট হয়ে গেছে, তাহলে এটাও মাইনাস করতে হবে। মাইনাস করে একবারে আমরা দেখাবো ছয় হাজার টাকা। এরপর আমরা দেখি আর কি কি আছে। এরপর দেখো নগদ তহবিলের পরে আমরা দেখতে পাচ্ছি আসবাব আসবাবপত্রের পরে প্রাপ্য হিসাব। আসবাবপত্র আমরা অলরেডি ইউজ করে ফেলেছি। প্রাপ্য হিসাব দেখা যাচ্ছে দশ হাজার টাকা, এবং প্রাপ্য হিসাবের সাথে এখানে কিন্তু দেখো আর কোনো সমন্বয় নেই। সো আমরা প্রাপ্য হিসাব একসাথে বসিয়ে দিব, বা প্রাপ্য হিসাব একাই বসবে, যেটার অ্যামাউন্ট দেওয়া আছে দশ হাজার টাকা।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি পরবর্তীতে। তারপর এখানে দেখতে পাচ্ছি প্রাপ্য হিসাবের ঠিক পরে এখানে বলা আছে অগ্রিম বীমা সেলামি পাঁচশো টাকা। আমরা জানি অগ্রিম কোনো ব্যয় যদি আমাদের প্রদান করা হয় সেটা কিন্তু আমাদের জন্য একটা চলতি সম্পদ। তাহলে অগ্রিম বীমা সেলামি দেওয়া আছে পাঁচশো টাকা। তারপর দেখো আমরা এই যে এখানে রেয়ামিলের মাঝে দেখতে পাচ্ছি সমাপনী মজুত পণ্য, যেটা কিনা দেওয়া আছে তিরিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে লিখে ফেলি সমাপনী মজুত তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখো আমাদের আর একটা হিসাবই বাকি আছে, সেটা হচ্ছে এই যে এখানে বলা হয়েছিল বারো পার্সেন্ট বন্ডে বিনিয়োগ, তাহলে এই বন্ডের সুদটা কিন্তু আমাদের এখানে নিয়ে আসতে হবে। তো এখন আমরা একটু দেখি বন্ডের এই যে সুদটা, এই সুদটা আমরা কিভাবে ক্যালকুলেশন করব। এখানে বলা হয়েছে জানুয়ারির এক তারিখে দুই হাজার সতেরো সালের জানুয়ারির এক তারিখে আমরা বন্ডে বিনিয়োগ করেছি এবং আমরা আমাদের অঙ্কটা করছি দুই হাজার সতেরো সালের তিরিশ জুন, তার মানে জানুয়ারি থেকে জুন পর্যন্ত আমাদের এখানে বিনিয়োগের সুদটা কিন্তু কাউন্ট করতে হবে। এর পরের হিসাব কিন্তু আমরা করছি না, আমরা করছি জুন মাস পর্যন্ত। তাই জুন মাস পর্যন্ত যতটুকু সুদ আমরা পেয়েছি ঠিক ততটুকু সুদই আমাদের এখানে নিয়ে আসতে হবে। তাহলে এবার আমরা ক্যালকুলেশনটা কিভাবে করব? দেখো প্রথমে আমাদের এখানে যেহেতু বিনিয়োগ দেওয়া আছে দুই লাখ টাকা, তো আমরা প্রথমে এই দুই লাখ টাকার উপরে বারো পার্সেন্ট করে ফেলবো। তাহলে আমরা পুরো এক বছরের সুদের পরিমাণটা পেয়ে যাব। তাহলে দেখো এক বছরে আমাদের সুদের পরিমাণ থাকছে চব্বিশ হাজার টাকা। এবার কি করব দেখো, এটা তো পুরো এক বছরের, তাহলে এটাকে যদি আমরা জুন পর্যন্ত অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত কাউন্ট করতে যাই, দেখো জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাস হয়, তাহলে এই যে চব্বিশ হাজার টাকা যেটা পুরো বারো বছরের, এটাকে আমরা কি করব বারো দ্বারা ভাগ করব, তাহলে আমরা এক এক মাসের জন্য পেয়ে যাব এবং ছয় দ্বারা যদি গুণ করি তাহলে টোটাল ছয় মাসের অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে দেখো চব্বিশ হাজার এটাকে বারো দ্বারা ভাগ এবং ছয় দ্বারা গুণ করলে আমরা এখানে পেয়ে যাব বারো হাজার টাকা। অর্থাৎ মোট কথা হচ্ছে এটার অর্ধেক অংশটা, ঠিক আছে? তাই যেহেতু ছয় মাস, এটা পুরো বারো বছরের, আমাদের শুধু অর্ধেক অংশটা অর্থাৎ শুধু ছয় মাসের হিসাবটা লাগবে। তাহলে এখানে ছয় মাসের হিসাবটা দাঁড়াচ্ছে বারো হাজার টাকা। এখন এই যে অনাদায়ী বিনিয়োগের সুদ আমরা দেখতে পেলাম, এটাই আমাদের ক্যালকুলেশনটা অবশ্যই দেখিয়ে দিতে হবে। তাহলে অনাদায়ী বিনিয়োগের সুদ যেটা আমাদের ক্যালকুলেশন আছে, এবং ক্যালকুলেশনটা আমরা কিভাবে করেছি, আমরা প্রথমে দুই লাখ টাকার ওপরে বারো পার্সেন্ট করেছি এবং সেই বারো পার্সেন্টকে আমরা বারো দ্বারা ভাগ এবং ছয় দ্বারা গুণ করেছি। তাহলে টোটাল আমাদের এখানে অনাদায়ী বিনিয়োগের সুদ পেয়েছি বারো হাজার টাকা। দেখো এই এইটুকুই কিন্তু আমাদের এখানে থাকছে, আর কিন্তু আমাদের কোনো চলতি সম্পদ নেই। তাহলে দেখো এই চলতি সম্পদগুলো যদি এখন আমরা যোগ করে দিই, প্রথমে আছে ছয় হাজার, তারপর আছে দশ হাজার, দশ হাজার, তারপর পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, তারপর থাকছে বারো হাজার টাকা। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দিই, আমরা এখানে মোট চলতি সম্পদ পেয়ে যাচ্ছি, চলতি সম্পদের পরিমাণ পেয়ে যাচ্ছি উনষাট হাজার টাকা। এবার দেখো আমাদের যদি কোনো অলিক সম্পত্তি থাকে তাহলে কিন্তু সেই অলিক সম্পত্তি অথবা অসমন্বিত ব্যয় যেটাকে আমরা বলতে পারি সেটাকেও নিয়ে আসতে হয়। এখানে কিন্তু আমাদের একটা অলিক সম্পত্তি আছে এবং সেই অলিক সম্পত্তিটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। তাহলে দেখো বিলম্বিত বিজ্ঞাপন আমাদের এখানে দেওয়া আছে চার হাজার টাকা। সো এটাও কিন্তু মিস করলে তাহলে হবে না, অবশ্যই এটা নিয়ে আসতে হবে বিলম্বিত বিজ্ঞাপন। তাহলে দেখো বিলম্বিত বিজ্ঞাপন দেওয়া আছে চার হাজার, শুধু একটাই অলিক সম্পত্তি দেওয়া আছে, আর কিন্তু কোনো অলিক সম্পত্তি দেওয়া নেই। তাহলে এবার আমরা কি করব, এই যে চারটা সম্পত্তি পেলাম সবগুলো সম্পত্তি এখন আমরা যোগ করে দিব। প্রথমে আমরা পেয়েছি আটচল্লিশ হাজার টাকা, তারপর আমরা পেয়েছি দুই লাখ টাকা, তারপর আমরা পেয়েছি উনষাট হাজার টাকা এবং সবার শেষে পেলাম চার হাজার টাকা। তাহলে দেখো টোটাল যদি আমরা যোগ করে দেই আমাদের এখানে মোট সম্পত্তির পরিমাণ দাঁড়াচ্ছে তিন লাখ এগারো হাজার টাকা, তিন লাখ এগারো হাজার টাকা, যেটা কিনা আমাদের জন্য মোট সম্পদ। তাহলে মোট সম্পদ আমরা কত পেয়েছি? মোট সম্পদ আমরা পেয়েছি তিন লাখ এগারো হাজার টাকা। ওকে, তাহলে এখন আমরা একটু অ্যান্সারটার সাথে মেলাই, দেখাই একটু যে ঠিক আছে কিনা সবকিছু। দেখো প্রথমে যেহেতু সম্পদ বের করতে বলা হয়েছে, প্রথমে আমরা নিয়ে আসবো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ এখানে পেয়ে গেছি আটচল্লিশ হাজার, বিনিয়োগ দেওয়া আছে দুই লাখ। তারপরে এখানে আমরা চলতি সম্পদগুলো বের করেছি, চলতি সম্পদের টোটাল অ্যান্সারটা এসেছে উনষাট হাজার টাকা এবং সবার শেষে একটাই অলিক সম্পত্তি ছিল যেটা কিনা চার হাজার। তাহলে টোটাল সবটা যোগ করে আমরা এখানে মোট সম্পদের পরিমাণ পেয়ে যাচ্ছি তিন লাখ এগারো হাজার টাকা। তাহলে এখানে আমরা প্রথমে দেখেছি যে কিভাবে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করা যায় এবং তারপর দেখলাম একটা আর্থিক অবস্থা বিবরণী থেকে প্রথম যে অংশটা আছে অর্থাৎ মোট সম্পদ আমরা কিভাবে বের করতে পারি তার ডিটেলস। আশা করছি পুরো প্রশ্নটাই, পুরো ক্লাসটাই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।